পারলাম না, আমি পারলাম না তোমাকে ধরে রাখতে। তুমি কি জানো আমি কেন এত শুকায় গেছি? এখন দেখো, ভালো করে দেখো, তোমার টেনশন, কতটা ভালোবাসলে তোমার জন্য প্রতিনিয়ত টেনশন করতাম। আমার কি চেহারা কি হয়ে গেছে শুধুমাত্র তোমার জন্য। এখন একটু দেখো আমার দিকে তাকায়া, একটাবার দেখো। তুমি হয়তো বা ভাবছিলা আমার থেকেও বেটার পাবা, অনেক সুন্দরী পাবা, অনেক শিক্ষিত ভালো ফ্যামিলির ভদ্র মেয়ে পাবা, যেটা ভাবতেছো সেটা হয়তো বা হবে, কিন্তু আমি তোমাকে যতটা ভালোবাসছি, তুমি বলছো না আমি তোমাকে একটু বেশি অতিরিক্ত পাগলের মতো ভালোবাসছি। হ্যাঁ, অতিরিক্ত পাগলের মতো ভালোবাসছি দেখে তুমি আমাকে কষ্ট দেওয়ার সুযোগ পাইছো। তুমি জানতে পারছো আমার ভিতরের কথাটা, তুমি বুঝতে পারছো আমি তোমার প্রতি দুর্বল, তার জন্যে তুমি আমার হাতটা ছেড়ে দিচ্ছ। তুমি বুঝতে পারছো আমি তোমায় প্রচণ্ড বেশি ভালোবাসি, তোমায় ছাড়া একটা সেকেন্ড থাকতে আমি পারবো না, আমার অনেক কষ্ট হবে। তুমি জেনে শুনে আমার জীবনটাকে একদম একদম মাটির সাথে মিশিয়ে দিছো, বুঝছো তাবিব? তোমাকেই বলতেছি, দেখো তোমার তোমার কিনা শাড়ি, অনলাইন থেকে অর্ডার করা শাড়ি পরে আছি আমি, কিন্তু পাশে তুমি নাই। কতটা কষ্ট লাগতেছে আমি বলে তোমায় প্রকাশ করতে পারবো না, বুঝছো তাবিব? আমি তোমায় গালি দিতেছি, তোমায় অনেক বকাবাদ্য করতেছি, তোমার উপর অনেক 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 রাগ আমার, বুঝছো, অনেক রাগ। কিন্তু রাগগুলো করে এখন কোনো লাভ নাই, কারণ তুমি এখন আমার না, তুমি অন্য কারো। তুমি অন্য কারোকে নিয়ে ভাবতেছো, কিন্তু আমি তোমাকে নিয়ে ভাবতেছি। তুমি অন্য কারো প্রেমে মগ্ন আছো এখন, কিন্তু আমি তোমার প্রেমে মগ্ন, ঠিক আছে তাবিব? আমি তুমি কখনো ভুলবো না তাবিব, বুঝছো? আজকে একটু সাজতে মন চাইছে অনেক দিন পর, বলবো না সাজি নাই আরেকবার, মানে আগে সাজি নাই, হ্যাঁ সাজছি, তুমি যাওয়ার পর অনেকবার সাজা হয়েছে আমার। কিন্তু কথা হচ্ছে কি, আজকের সাজটা শুধুমাত্র তোমার জন্য, ঠিক আছে? শুধুমাত্র তোমার জন্য সাজছি, তোমাকে দেখানোর জন্য। কিন্তু তুমি তো জানি না তুমি কি দেখবা কি না আমার ভিডিও। আমি জানি তুমি আমার ভিডিও দেখবা না, আমার ভিডিও তুমি এড়িয়ে চলে যাবা, কারণ তোমার কাছে আমি বিষাক্ত হয়ে গেছি। তোমার কাছে আমি এখন, তোমার চোখে আমি বিষাক্ত, ঠিক আছে? তার জন্য তুমি আমার ভিডিও এড়িয়ে চলে যাবা, ওকে যাও, সমস্যা নাই। কিন্তু একটা কথা মনে রেখো তাবিব, আমি তোমায় প্রচণ্ড ভালোবাসতাম, বুঝছো? দেখো লুক লুক ফেস কেমন হইছি দেখো, দেখছো? এখন আর তোমাকে নিয়ে টেনশন করি না। হ্যাঁ অনেক কষ্ট হয়, হ্যাঁ অনেক ভাবি, অনেক কান্না করি তোমার জন্য, অনেক মায়া লাগে তোমার জন্য, অনেক মিস করি তোমাকে, কিন্তু নিজেকে একটু মানে গুছিয়ে নিছি, নিজেকে একটু ম্যানেজ করার চেষ্টা করতেছি, খাবার খাচ্ছি ঠিক মতো, আগের মতো তোমাকে নিয়ে মানে তোমাকে নিয়ে টেনশন করতেছি না, তোমাকে হারানোর ভয় করতেছি না, ঠিক আছে? শুধুমাত্র তোমাকে হারানোর ভয় করতে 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 টেনশন করতে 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 আমার চেহারা কি হইছে সেটা তুমি ভালো করে জানো। এখন দেখো কি হইছে, বুঝতে পারছো তাবিব? তোমার ভালোবাসা পেলে, তুমি যদি আমায় যথেষ্ট পরিমাণ ভালোবাসতা, ভালোবাসছো বলো, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, কিন্তু তুমি আমার ভালোবাসা যতটুকু দিচ্ছ তার থেকেও দ্বিগুণ কষ্ট দিচ্ছ, তার থেকেও দ্বিগুণ তুমি আমাকে টেনশনের মধ্যে রাখছো, চাপের মধ্যে রাখছো, বুঝছো তাবিব? ভালোবাসা অনেক রকম হয়, বুঝতে পারছো? কিন্তু তুমি আমায় পবিত্র মন থেকে কখনো ভালোবাসো নাই, জাস্ট দেখানো ভালোবাসছো, বুঝছো তাবিব? ভালো থেকো, সুস্থ থাকো, তোমার জন্য আমার মন থেকে আমি দোয়া করতেছি, তুমি ভালো থাকো। আর কি বলবো, বলার আর কিচ্ছু নাই তোমাকে। তুমি ভালো থেকো, বাই তাবিব, ভালো থেকো, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবে সবাই।